Radhe Radhe, জয় ভগবান কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই পর্বের বিষয় হলো এ বছরের অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে বাংলার চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি অথবা পৌষ পার্বণ কবে অনুষ্ঠিত হতে চলেছে, জেনে নেব পঞ্জিকা অনুসারে তার পূর্ণাঙ্গ সময়সূচি। কিভাবে পালন করবেন মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিন, জানবো মকর সংক্রান্তির দিন স্নান, দান এবং শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার সব থেকে শুভ সময় কখন থাকতে চলেছে। এছাড়াও জেনে নেব পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নানের সব থেকে শুভ সময় কখন থাকতে চলেছে। এই সব কিছু জেনে নেব এই ভিডিও থেকে। বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের পর্ব। মকর সংক্রান্তির দিন সূর্য ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে, শুরু হবে উত্তরায়ণ। শাস্ত্র মতে এই সময় থেকে দেবতাদের দিন আরম্ভ হয়, সেই সঙ্গে উঠে যায় গৃহ, শুভ বিবাহ, প্রবেশ ও বিভিন্ন মাঙ্গলিক কাজের উপর থাকা বিভিন্ন নিষেধাজ্ঞা। সূর্যের রাশি পরিবর্তনে হিন্দু ধর্মে আসে বিশেষ পুণ্যক্ষণ। মকর সংক্রান্তি তেমনি একটি গুরুত্বপূর্ণ উৎসব। দুই হাজার ছাব্বিশ সালে এই উৎসব ঘিরে তিথি নিয়ে রয়েছে বিভ্রান্তি। কেউ বলছেন চোদ্দই জানুয়ারি, আবার কেউ বলছেন পনেরোই জানুয়ারি। এবার বিভ্রান্তির অবসান হবে, কারণ জানবো মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি বা পৌষ পার্বণের পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। কিভাবে পালন করবেন এই দিন মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি অথবা পৌষ পার্বণ, জানবো মকর সংক্রান্তির দিন স্নান এবং শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার সব থেকে শুভ মুহূর্ত কখন থাকতে চলেছে। এছাড়াও আমরা জেনে নেব মকর সংক্রান্তির দিন পূর্ণ গঙ্গা স্নানের সম্পূর্ণ সময়সূচি। দুই হাজার ছাব্বিশ সালে পৌষ সংক্রান্তি পালিত হবে বাংলার উনত্রিশে পৌষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরেজি চোদ্দই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বুধবার পৌষ পার্বণ ও পৌষ সংক্রান্তি পালিত হবে। এই একই দিনে পালিত হবে উত্তরায়ণ সংক্রান্তি বা মকর সংক্রান্তি, অর্থাৎ বাংলার উনত্রিশে পৌষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরেজি চোদ্দই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বুধবার উত্তরায়ণ সংক্রান্তি ও মকর সংক্রান্তি পালিত হবে। এই একই দিনে পালিত হবে অর্থাৎ বাংলার উনত্রিশে পৌষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরেজি চোদ্দই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বুধবার পালিত হবে দধি সংক্রান্তি ব্রতম। একই দিনে পালিত হবে ষটতিলা একাদশী, অর্থাৎ বাংলার উনত্রিশে পৌষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরেজি চোদ্দই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বুধবার ষটতিলা একাদশী পালিত হবে। ষটতিলা একাদশী ব্রত উপবাস পালিত হবে বাংলা উনত্রিশে পৌষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরেজি চোদ্দই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বুধবার ষটতিলা একাদশী ব্রত উপবাস পালিত হবে। পৌষ পার্বণ বা পৌষ সংক্রান্তির দিন অর্থাৎ মকর সংক্রান্তির দিন শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সব থেকে শুভ সময় থাকতে চলেছে ইংরেজি চোদ্দই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বাংলা উনত্রিশে পৌষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ বুধবার সন্ধ্যা পাঁচটা বেজে ছয় মিনিট থেকে রাত্রি ছটা বেজে বিয়াল্লিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতম।
এই দিন অর্থাৎ ইংরেজি চোদ্দই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, বাংলা উনত্রিশে পৌষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ বুধবার দিবা এগারোটা বেজে ছেচল্লিশ মিনিট গতে সংক্রান্তিকৃত স্নানাদি এবং শ্রী শ্রী গঙ্গা দেবীর আবির্ভাব উপলক্ষে গঙ্গাসাগরে স্নানাদি এবং কপিলমুনির আশ্রমে দর্শন লাভ ও পূজা, গঙ্গাসাগর মেলা। এছাড়াও রয়েছে শ্রী শ্রী বাস্তু পূজা, শ্রী শ্রী টুসু পূজা। এই দিন অর্থাৎ উনত্রিশে পৌষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ ইংরেজি চোদ্দই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বুধবার অমৃত যোগের সময় থাকতে চলেছে দিবা সাতটা বেজে সাতচল্লিশ মিনিটের মধ্যে ও দশটা গতে এগারোটা বেজে উনত্রিশ মিনিটের মধ্যে ও তিনটে বেজে দশ মিনিট গতে চারটে বেজে উনচল্লিশ মিনিটের মধ্যে এবং রাত্রি ছটা বেজে পনেরো মিনিটের মধ্যে, আটটা বেজে পঞ্চাশ মিনিটের মধ্যে ও দুটো গতে ছটা বেজে ছাব্বিশ মিনিটের মধ্যে। চলুন এবার জানবো কিভাবে পালন করবেন মকর সংক্রান্তি, অর্থাৎ মকর সংক্রান্তির দিন কিভাবে সূর্য পূজা করবেন। মকর সংক্রান্তিতে সূর্যদেবের আরাধনা বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভোরে বা শুভ মুহূর্তে গঙ্গা জল ও কালো তিল মিশিয়ে স্নান করুন। এরপর তামার পাত্রে জল, লাল ফুল, অক্ষত চাল ও তিল নিয়ে সূর্যদেবকে অর্ঘ্য অর্পণ করুন। অর্ঘ্য দেওয়ার সময় জপ করুন ওম সূর্যায় নমঃ। পূজার শেষে সামর্থ্য অনুযায়ী দরিদ্র মানুষদের তিল, চাল, বস্ত্র অথবা অর্থ দান করুন। শাস্ত্র মতে উত্তরায়ণ সূর্যের সময় স্নান, দান এবং সংযম পালন করলে মানুষের জীবনে অশুভ প্রভাব দূর হয়। তাই মকর সংক্রান্তি শুধুমাত্র একটি উৎসব নয়, আত্মশুদ্ধিরও একটি বিশেষ দিন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ ও মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজকের মতো এখানেই সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, রাধে রাধে।